আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি নতুন শর্ট ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এই তো আজকে শুক্রবার, আমার মেয়ে আজ বিরিয়ানি রান্না করেছিল শুক্রবার দিন। আর ওর আজকে এত মানে এত মজা হয়েছে বিরিয়ানিটা যে আমি কখনোই কল্পনা করতে পারিনি যে ও এত সুন্দর করে রান্না করতে পারে। মানে জাস্ট মানে বোঝাতে পারবো না, এত স্বাদ, এত সুস্বাদু হয়েছে, মানে আমি তো অবাক, পুরাই অবাক হয়ে গেছি যে একটা মানুষ এতটুক বাচ্চা কি সুন্দর করে রান্নাটা করেছে। তো দেখুন, আর পাশাপাশি আমি কোথায় খেতে বসেছি, অবশ্যই খাটের উপরে ডাইনিংয়ে বসতে পারি না, হাত উঁচু করে অনেক ব্যথা, মানে হাত ঘুরে যায়। তো এখন মেয়ে আবার আমাকে দুইটা বালিশ দিয়েছে, একটা হাত রেখেছি আর একটা প্লেট রেখেছি। এখন আমি সেই অবস্থায় এখন খানা খাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই বিরিয়ানিটার ব্যাপারে কিছু একটা বললাম। আর ওর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ শ্বশুরবাড়ি গিয়ে যেন ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াতে পারে। মানে আবার একটু আলুও দিয়েছে, মাংস গোস্তগুলি এতটা সফট হয়েছে, বিরিয়ানিটাও সফট হয়েছে, ঝরঝরা, এত মানে সুস্বাদু যা বলার বাহিরে। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন। আর আমার জন্য বিশেষ করে দোয়া চাওয়া যে আমার হাতটা যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থতা দান করেন। এবং যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে। আর আমার এই হাতটার জন্য বিশেষ করে দোয়া চাইছি। তো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।